Kushtia জেলার Mirpur পৌরসভার ৪ নম্বর, ৫ নম্বর এবং ৬ নম্বর ওয়ার্ডের BNP র বিশাল বড় র্যালি চলছে। ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরীর ধানের শীষের র্যালি চলছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও।
বর্ণাঢ্য র্যালি, Mirpur বাস স্ট্যান্ড। এটা Kushtia জেলার Mirpur ৪ নম্বর, ৫ নম্বর এবং ৬ নম্বর ওয়ার্ডের বিশাল র্যালি বের হয়েছে। ইতিমধ্যেই হাজারো মানুষের সমাগম আমাদের Mirpur, Kushtia জেলার Mirpur ৪ নম্বর ওয়ার্ড, ৫ নম্বর ওয়ার্ড এবং ৬ নম্বর ওয়ার্ডের BNP র বিশাল বড় একটি র্যালি আসছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মিছিলটি এত বড় যে মনে হচ্ছে শেষ দেখাই যাচ্ছে না। আপনারা লক্ষ্য করুন, তারপর আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
যাচ্ছে।
এই র্যালিটি কিন্তু বিশাল বড় র্যালি, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। শুধুমাত্র যে জনগণ হেঁটে হেঁটে র্যালি করছে তা নয়, এখানে মোটর সাইকেলের র্যালি রয়েছে, এছাড়াও এখানে রয়েছে পাখি ভ্যানের র্যালি। আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে পাখি ভ্যান, অনেকগুলো পাখি ভ্যান কিন্তু এখানে উপস্থিত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বিড়বিড় করে যাচ্ছে। আপনারা এই যে দেখুন যে অনেকগুলো পাখি ভ্যানের কিন্তু বহর এখানে অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দ্রুত ভিডিওটি শেয়ার করবেন। এই যে দেখুন যে আমার সম্মুখে কিন্তু আরও অনেকগুলো ভ্যান কিন্তু রয়েছে, সেগুলো আমি আপনাদের মাঝে ধীরে ধীরে তুলে ধরার চেষ্টা করছি।
বর্ণাঢ্য র্যালি, স্লোগানে স্লোগানে মুখরিত Mirpur পৌরসভা। Mirpur পৌরসভার ৪ নম্বর ওয়ার্ড, ৫ নম্বর ওয়ার্ড, ৬ নম্বর ওয়ার্ডের যেই বর্ণাঢ্য র্যালি, তিনটা ওয়ার্ড মিলে যেহেতু র্যালি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত লোকজনের সমাগম, বিশাল বড় র্যালি। তিনটা ওয়ার্ডে তো প্রচুর BNP র ধানের শীষের। ভিডিওটি আপনারা দ্রুত শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। Mirpur থেকে মীর হাসান, Kushtia.